Hello guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আজকে সরস্বতী পুজো plus happy valentines day, তো ডবল ধামাকা দিন পড়েছে এই 14ই ফেব্রুয়ারি। তো বাড়িতে সরস্বতী পুজো করব, তার জন্য সকালবেলায় কাজটা সেরে স্নান করে নিয়েছি। এবার পুজোর জিনিসগুলো গুছিয়ে নেব। তো আমি ঠাকুরের বাসনপত্রগুলো মেজে রেখেছি, ফল টল ধুয়ে রেখেছি, ফুল বেলপাতা সব কিছু ধুয়ে রেখেছি। তো আমি এবার একটু শাড়ি পরে রেডি হয়ে নিয়েছি। রেডি হয়ে আমি গোছানোর কাজে লেগে পড়ব। তো আমার গোছানো হয়ে গেছে। তো আমি এভাবে গোছালাম। গত বছরও করেছিলাম ছেলের হাতে খড়ি দেওয়ার জন্য সরস্বতী পুজো, এবছরও করলাম। তো আমি এইভাবেই সাজিয়ে রেখেছি। আর এই ফুলগুলো দেখো, আমার গাছের ফুল, সব গাছের ফুলই নিয়ে আসা হয়েছে। তো আমি ঘট বসানোর জন্য ওখানে একটু সাজিয়ে নিয়েছি, ঘট সব কিছু রেডি করে রেখেছি যাতে ঠাকুরমশাই এসে অসুবিধে না হয়। তো আমি এইভাবেই গুছিয়ে নিলাম, সব কিছুই ভালোভাবে করে গুছিয়ে রেখেছি। তো আর এই ওপরে দেখো ডালিয়া ফুলগুলো আমার গাছেরই ফুল, ফুল দিয়ে ডেকোরেশন করা হলো। তো আমি এইভাবে গুছিয়ে নিয়েছি। সঙ্গে থেকো, পুরো ভিডিও দেখো, অবশ্যই ভালো লাগবে ভিডিওটা। তো ঠাকুরমশাইয়ের অপেক্ষা করছিলাম, তো চলে এসেছি ঠাকুরমশাই, বসে পুজো দেখছিলাম, অঞ্জলিও দিয়ে দেবো। তো ঠাকুরমশাই পুজো করছিল, বসে বসে দেখছিলাম। ঢাকও নিয়ে এসেছিলো ঠাকুরমশাই। তো আমার পুজো সম্পূর্ণ হয়ে গেছে। তো এবার আমি করে নেব খিচুড়ি। খিচুড়িটা রেডি হয়ে গেছিলো, আর তরকারিটা হচ্ছিল, মিশানো তরকারি করছি। তরকারির কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর করে নিয়েছিলাম পাঁপড়। তো আমি এইভাবেই প্রসাদের সঙ্গে একটু করে প্লেটে খিচুড়ি তরকারি সবাইকে দিয়ে দিলাম। তারপরে সন্ধে হয়ে গেল, রেডি হয়ে নিলাম, একটু একটু বেরোবো, ঠাকুরও দেখবো, আর হ্যাপি ভ্যালেন্টাইন্স ডেতে একটু এনজয় করব। তো প্রেম দিবসে একটু ঘুরতে বেরোবো না সেটা কি হয়। তো মোটর সাইকেলে করেই আমি সব ঠাকুরের ছবিগুলো তুলে নিচ্ছিলাম। তো আমি বসে বসে এইভাবে ঠাকুরের ছবিগুলো তুলে নিচ্ছিলাম। আর এই প্যান্ডেলটা, ঠাকুরটা খুব বড় ছিল, তো আমি নেমেই দেখতে চলে গেলাম। খুব সুন্দর লাগছিল, খুব সুন্দর করে সাজিয়েছিল, ডেকোরেশন করেছিল। এখানে সেলফি করার জন্য ডেকোরেশন করে ফুল দিয়ে সাজিয়ে রেখেছিল। আর এখানে একটা পার্কের মতো বাচ্চাদের জিম ছিল। তো আমি এভাবে যেতে যেতে সব ঠাকুরের ভিডিওগুলো করে নিলাম, আর কিছু নেমে নেমেও দেখছিলাম। আমার তো খুব ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে বেল আইকন দাবাতে ভুলো না। তো এন্ড অবধি দেখো, ভিডিওটা ভালো লাগবে। তো আমি এইখানে এই ঠাকুরটা দেখতে নেমে পড়লাম, ভেতরের দিকে ঢুকে গেলাম। প্যান্ডেলটা খুব বড় ছিল।
তো এইভাবে দেখো কি সুন্দর করে ডেকোরেশন করেছে, প্যান্ডেলটা খুব ভালো লাগছে, ঠাকুরটাও খুব সুন্দর। তো তোমরা নিজেরাই দেখে নাও ঠাকুরটা কত মিষ্টি, মুখটা খুব সুন্দর লাগছে ঠাকুরের। জয় মা সরস্বতী। খুব সুন্দর লাগছে, আমার খুব ভালো লেগেছে এই জায়গাটায় এসে। তো এইভাবে আমি পুরো ভিডিওটা করে নিলাম, পুরো ভেতরের ছবিগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আরও অনেক ঠাকুরই দেখা হলো না, অনেকটা রাত হয়ে গেছিলো ওই জন্য। তারপরে এখান থেকে বেরিয়ে গেলাম, স্বামী নিয়ে এসেছে ডমিনোস পিৎজা পার্লারে। তো ভেতরে ঢুকে গেলাম, ভেতরে গিয়ে এখানে সবাই অর্ডার করছিল, আর অনেকটা বড়ই ডমিনোসটা। তো ভেতরের ডেকোরেশনটা খুব সুন্দর হয়েছে, আমার তো ভালো লাগছে। হার্ট শেপের সব বেলুন সাজিয়ে রেখেছিল। আর এখানে আমরা বসেছিলাম, অপেক্ষা করছিলাম কখন খাবারগুলো আসবে। তো চলে এসেছে, দুটো পিৎজা অর্ডার করা হয়েছিল, একটা পনির দিয়ে করা হয়েছিল আর একটা প্লেন করা হয়েছিল। তো খেয়েই বেরিয়ে পড়ব। তোমাদের কেমন লাগলো? আর একটা কোল্ড ড্রিঙ্কসও নিয়ে নিয়েছিলাম, তো খেয়ে বেরিয়ে পড়লাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানিও। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে, সবাই ভালো থেকো। টাটা বন্ধুরা।